বাংলাদেশ বনাম Hong Kong China A F C Asia Cup qualify match. এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি, দুই দলের পার্থক্য এবং একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী গোলকিপার। নাম্বার এক মিতুল মার্মা গোলকিপার। চলুন এখন দেখে নেওয়া যাক হংকংয়ের শক্তিশালী গোলকিপার। নাম্বার এক ইয়াপ হাংফাই গোলকিপার অ্যান্ড ক্যাপ্টেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী ডিফেন্ডার। নাম্বার দুই সাদউদ্দিন ডিফেন্ডার। নাম্বার তিন তারেক কাজী ডিফেন্ডার। নাম্বার চার তপু বর্মন ডিফেন্ডার। নাম্বার পাঁচ তাজউদ্দিন ডিফেন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক হংকংয়ের শক্তিশালী ডিফেন্ডার। নাম্বার দুই অলিভার গার্বিক ডিফেন্ডার। নাম্বার তিন লিওন জোন্স ডিফেন্ডার। নাম্বার চার ইয়েতেনাম ডিফেন্ডার। নাম্বার পাঁচ সিনিচি চান ডিফেন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট মিডফিল্ডার। নাম্বার ছয় Jamal Bhuiyan midfielder and captain. Number সাত হামজা চৌধুরী মিডফিল্ডার। নাম্বার আট সমিত সোম মিডফিল্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক হংকংয়ের বেস্ট মিডফিল্ডার। নাম্বার ছয় সানমিং হিম মিডফিল্ডার। নাম্বার সাত তানচুন লক মিডফিল্ডার। নাম্বার আট রাফায়েল মার্কিস মিডফিল্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী ফরওয়ার্ড। নাম্বার নয় ফাহামিদুল ইসলাম ফরওয়ার্ড। নাম্বার দশ মোরসালিহীন ফরওয়ার্ড এবং নাম্বার এগারো রাকিব হোসেন ফরওয়ার্ড। চলুন এখন দেখে নেওয়া যাক হংকংয়ের শক্তিশালী ফরওয়ার্ড। নাম্বার নয় ফার্নান্দো ফরওয়ার্ড। নাম্বার দশ মানোলো বেলেদা ফরওয়ার্ড এবং নাম্বার এগারো জুনিনহো ফরওয়ার্ড। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ।
সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। ভেন্যু কাইটাক স্পোর্ট পার্ক। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।